উইলিয়াম হেনরি বিল গেটস উনিশশো পঁয়ত্রিশ সালে আঠাশে অক্টোবর সিয়াটল, ওয়াশিংটনে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন ব্যবসায়ী ছিল এবং তার দুটি বোন ছিল। মাত্র তেরো বছর বয়সে তিনি তার প্রথম কম্পিউটার প্রোগ্রাম তৈরি করেন। স্কুলে থাকাকালীন তার বন্ধু পল অ্যালেন এর সাথে তিনি তিনি একটি কম্পিউটার প্রোগ্রাম তৈরি করেন যা ট্রাফিক কন্ট্রোলে সহযোগিতা করত। তৎকালীন সময়ে এই প্রোগ্রামটি অনেক জনপ্রিয়। উনিশশো পঁচাত্তর সালে হার্ভার্ড ইউনিভার্সিটিতে থাকাকালীন বিল গেটস প্রথম মাইক্রোকম্পিউটারের প্রোগ্রাম লেখার জন্য পল অ্যালেনের সাথে যোগ দেয়। তারা বেসিক বৃহত্তর কম্পিউটারের জন্য একটি প্রোগ্রামিং ভাষা মাইক্রোকম্পিউটারের আবিষ্কার করেন এবং এভাবেই তারা মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁচাশি সালে এমএস-ডোস এবং উইন্ডোজ লঞ্চের মাধ্যমে মাইক্রোসফট ব্যক্তিগত কম্পিউটারের বাজারে একটি আধিপত্য বিস্তার করে। বিল গেটসের দৃষ্টিভঙ্গি ছিল গ্রাফিক ইন্টারফেস সহ একটি অপারেটিং সিস্টেম তৈরি করা। মাইক্রোসফটের গ্লোবাল ইমপ্যাক্ট। উনিশশো তিরাশি সালের মধ্যে মাইক্রোসফট আন্তর্জাতিকভাবে প্রসারিত হয়েছিল এবং উনিশশো নব্বই দশকের মাঝামাঝি সময়ে একটি বিশ্বব্যাপী সফটওয়্যার জায়ান্ট হয়ে গেছিল। বিল গেটস উইন্ডোজ নাইনটি ফাইভ এবং মাইক্রোসফট অফিসের প্রকাশের সাথে সাথে মাইক্রোসফটের আধিপত্যকে দৃঢ় করেন করে উদ্ভাবন অব্যাহত রাখেন। কোম্পানি দুই হাজার এক সালে এক্সবক্স চালু করেন এবং এর সাথে গেমিং শিল্পেও প্রবেশ করে। আইনি চ্যালেঞ্জ এবং অবিশ্বাস্য তদন্তের সম্মুখীন হওয়া সত্ত্বেও বিল গেটস মাইক্রোসফটকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে গেছে। দুই হাজার সালে বিল গেটস সিইও পদ থেকে পদত্যাগ করেন, স্টিভ বালমারের কাছে সিইওর ক্ষমতা হস্তান্তর করেন, যদিও তিনি প্রধান সফটওয়্যার প্রতিষ্ঠাতা এবং প্রযুক্তি উপদেষ্টা হিসাবে রয়ে যান। দুই হাজার আট সালে বিল গেটস মাইক্রোসফট থেকে পূর্ণ সময়ের জন্য অবসর নেন। বিল গেটস একই জানুয়ারি উনিশশো চুরানব্বই সালে মেলিন্ডা ফ্রেঞ্চকে বিয়ে করেন। একসাথে তাদের তিনটি সন্তান রয়েছে, জেনিফার, ররি এবং ফ্যাবিক। তারা ওয়াশিংটনের একটি ছেষট্টি বর্গফুটের প্রাসাদে বাস করে। দুই হাজার সালে বিল গেটস এবং মেলিন্ডা গেটস বিশ্বব্যাপী স্বাস্থ্য, শিক্ষা এবং দারিদ্র্য হ্রাসের উপরে দৃষ্টি নিবদ্ধ করেন। বিল গেটস এবং মেলিন্ডা গেটস ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। তাদের উদ্যোগের মধ্যে রয়েছে কলেজ স্কলারশিপ, লাইব্রেরি উন্নতি করা এবং বিশ্বব্যাপী স্বাস্থ্য সংকট মোকাবেলা করা।
ফাউন্ডেশনটি বিশ্বব্যাপী বিলিয়ন বিলিয়ন ডলার অনুদান দিয়েছেন। বিল গেটসের উত্তরাধিকারী শুধুমাত্র প্রযুক্তি শিল্পে বিপ্লব ঘটানো নয়, তিনি মানবিক কাজেও তার ভূমিকা রেখেছেন।